এই দেখুন, এগুলো সব মাস্ক, করোনাতে মাস্ক তৈরি করেছিলাম। এগুলো সেই অক্সিজেন দেওয়া মাস্ক, এই যে অক্সিজেন দেওয়া মাস্ক, এগুলো প্রথমে চলেছিল, তারপরে ডাক্তাররা ডিক্লেয়ার করলো যে এই মাস্ক চলবে না, এখান দিয়ে করোনা ভাইরাস ঢুকছে। এই মাস্ক তারপরে আমার বন্ধ হয়ে গেল। অনেক মাস্ক আমার রয়েছে, দেখুন প্রচুর মাস্ক, দেখুন প্রচুর মাস্ক রয়েছে আমার, অনেক মাস্ক। ভাবছি মাস্কগুলো অনেকদিন ধরে পড়ে আছে। আমার ছেলের পুরানো প্যান্ট আছে, প্যান্ট কেটে আমি আসন তৈরি করব, সেটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো স্কুলের প্যান্ট, এটা তো আর পরে না, এটা কাটবো আমি কেটে, দুটো আসন হবে। পায়ের দিকটা আমি কেটে নিলাম, দেখুন এইরকম, এই যে এভাবে আসন তৈরি হবে। এবার আমি মাস্কগুলো কেটে নেব। সব প্লাস্টিকে প্যাকিং করা ছিল, অনেকদিন ধরে পড়ে আছে, প্রায় এটা চব্বিশ সাল, তখন দু হাজার কুড়িতে মানে করোনাটা হয়েছিল, তখন আমি মাস্কের ব্যবসা করতাম। তা মাস্ক তৈরি করেছিলাম, অনেক মাস্ক রয়ে গেছে, প্রায় হাজার দু হাজার মাস্ক পড়ে আছে। এটা রাতারাতি ডিক্লেয়ার করলো যে এই মাস্ক আর চলবে না, তখন এটা বন্ধ হয়ে গেল। তখন আবার অন্য মাস্ক তৈরি করেছি আমি, কিন্তু এই মাস্কটা তখন বাতিল পড়ে গেল, কারণ যেহেতু এটা তৈরি হয়ে গেছিলো আমার মালটা, এই জন্য ঘরে পড়েছিল। আমি এবার সব মাস্কগুলো কেটে নেব। দেখুন সব কী সুন্দর মাস্ক ছিল। আর এই যে সেই গো, আর সবাই এই এই দেখুন এইটা দোয়াতে সবাই বলতো কি যে গরুর মুখোশ পড়েছে। দেখুন কি সুন্দর মাস্ক তৈরি করেছিলাম, দারুণ সুন্দর মাস্ক। এটা এখান দিয়ে বলে করোনা ঢোকে, পরে ডিক্লেয়ার করলো, তখন এটা বন্ধ হয়ে গেল আমার ব্যবসাটা। তারপর অন্য আমি মাস্ক, প্লেন মাস্ক তৈরি করেছি, এটা আর করিনি, কিন্তু আমি এভাবে সব কেটে কেটে নেব। দেখুন এভাবে কেটে আমি আসন তৈরি করব। কিছুই ফেলবো না, এই ছোটো টুকরাটাও ফেলবো না আমি।
দুই রকম আসন তৈরি করব। প্রথমে এক আমি একরকম দেখাবো, আর একটা আমি এইভাবে এইভাবে কেটে নিয়ে এইভাবে দেখাবো। এইভাবে পরপর সাজিয়ে সাজিয়ে আসন তৈরি করব। আর এই রকম একটা করব। আমার মেশিন আছে, মেশিনের সেলাই করে দেখাবো। এক এক করে অনেক কেটে নিতে হবে, এভাবে কেটে নেব। দেখুন আমি কতগুলো কেটে নিয়েছি। এই দেখো অনেক কালারে কালারে তখন আমি মাস্ক তৈরি করেছিলাম তো। এই দেখুন অনেক বিভিন্ন ধরনের কালারের মাস্ক আছে। আমি এভাবে সাজিয়ে সাজিয়ে, কালো আছে, বিভিন্ন কালারের মাস্ক আছে, আমি এগুলো এরকম একটার পর একটা সাজিয়ে আসন তৈরি করবো। এগুলো তো আর কাজে কোনো কাজেই লাগবে না, ঘরে বেকার পড়ে আছে। তা ভাবলাম ছেলের প্যানও আছে, অনেক পুরনো প্যান আছে, স্কুলে আসছে আগে যখন যেত ফাইভ সিক্সে, এভাবে আমি আসনটা করে নেব। আরও কিছু আমি কেটে নিই, যেহেতু অনেক কালার লাগবে আমার, কালারের কোনটা কম আছে সেটা আমি বেশি করে কেটে নিই। সব প্যাকেট করা, প্যাকিং করা ছিল, আমার কোম্পানির লোগোও ছিল। এভাবে আমি এগুলো এই গার্ডারগুলো ফেলে দেবো, দিয়ে এভাবে সব কেটে কেটে গুছিয়ে নেব। যেহেতু লালটা কম লাগছে, আমি লালটা আর কাটা কেটে নেব। এগুলো আমি কাপড় কিনে নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে তখন মাস্ক তৈরি করেছিলাম। তখন করোনার সময় তো কারো কাজ ছিল না, তখন বাড়িতে বসে আমি এগুলোই করতাম। প্রচুর মাস্ক, এক বস্তা মাস্ক, এখন মাস্কের গাদা। আমি সব রকম মাস্কই করেছি, বাচ্চাদের বড়দের সব রকম মাস্ক করেছি আমি। এগুলো আপনাদের পরে অন্য সময় দেখাবো। আমি এগুলো প্যাকেট প্যাকেটে করে খুলে সব কেটে গুছিয়ে নিই, গুছিয়ে নিলে পরে তাহলে আমার করতে সুবিধা হবে। আমি সব মেশিনেই করব, যাদের মেশিন নেই তারা হাতে করে নিতে পারবে। এভাবে কাটাগুলো ভালো করে ফেলে নেব। দেখুন লালটা কম আছে, এই কালারটা কম আছে, আমি বেশি করে কেটে নিই।
বিভিন্ন ধরনের তখন মাস্ক বেরিয়েছিল, সব রকম মাস্কই আমি করেছি। ফার্স্ট প্রথমে এই মাস্কগুলোই বেরিয়েছিল, তা তখন আমি এগুলোই করেছিলাম। ডাক্তাররা বললো এই মাস্ক চলবে না, তখন আবার অন্য মাস্ক আমি করে নিয়েছি। প্রায় সাত আট রকমের কালার আছে এখানে। এই কালারটা কম আছে, আমি এই কালারটা একটা করে নিই। আমি প্রথমে এই ডিজাইনটা করে দেখাবো, আর একটা ডিজাইনও করবো এই মাস্ক দিয়ে। আগে একটা করে নিই, কালারগুলো কেটে ফেলে দিতে হবে। আমি এটা নিয়ে নেব, এই দিকটা নেওয়া যাবে না, এটা তো সেই সে রয়েছে। এখন এই যে এই যে এইগুলো দিয়ে আমরা এই যে মাস্ক করেছিলাম, এটা একটা ক্রিম কালার, আরও বিভিন্ন কালার ছিল। লাস্টে আমার তিন চার মাল ছিল, ওগুলো আর বিক্রি করতে পারিনি। তো অনেকদিন ধরে ভাবছি যে এগুলো কি করব, পুড়িয়ে দেবো না কি, ঘরে পড়ে আছে। চিন্তা করলাম না, এটা তো পুরো নতুন কাপড়, একটু কষ্ট করলেই বসার সুন্দর আসন হয়ে যাবে। প্রথম প্রায় আমার অনেকটা কয়টা কাটা হয়ে গেছে, মনে হয় এটা দিয়ে আমার হয়ে যাবে। আর আমি কাটবো না, এবার আমি এগুলো ভরে নিই দেখি, একটা দিয়ে মনে আসন হয়ে যাবে। আমার মেশিন আছে তো, আমি মেশিনে করে নেব। আপনারা চাইলে আপনারা হাতেও করে নিতে পারবেন, যদি কারো থাকে ঘরে মাছ।
এগুলো তৈরি করব। দেখুন কালারে কালারে নেব। একটা লাইন আমার হয়ে গেল, এবার আবার পরবর্তী লাইন করব। ঠিক এইভাবে আপনারা সেলাই করে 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 নেবেন সব। প্রায় আমার আসন তৈরি। ভালোগুলো আমি সাইড করে সাইডগুলো আমি কেটে সুন্দর করে নেব। পুরো শেষ, আমি সাইডটা ভালো করে সেলাই করে নেব। কমপ্লিট। দেখুন কত সুন্দর একটি রঙিন আসন তৈরি হয়ে গেল, দারুণ সুন্দর একটি রঙিন আসন তৈরি হয়ে গেল।